চাদর মোবারক এনে হযরত আব্দুল্লাহর শরীরে পেঁচিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আব্দুল্লাহর শরীরে যখন নবী চাদরটা জড়িয়ে দিলেন, আব্দুল্লাহ একটা চিৎকার দিয়ে বলে, চাচা, দুই টাকার পোশাক খুলে নিয়েছ, তখন আমি তোমার উপরে একটু রাগ করেছিলাম, কিন্তু এই পোশাকটা না খুললে এই জান্নাতের পোশাক আমি পাইতাম না। জান্নাতের পোশাক পাওয়ার জন্য তোমাকে ধন্যবাদ জানাই চাচা, এই দুনিয়ার পোশাকটা খুলছো তাই আমার নবীর চাদর মোবারক আমি পাইলাম। চাচা তোমার ধন্যবাদ জানাই। নবী বলেন, আব্দুল্লাহ চলো মসজিদে নামাজের জন্য যাই। আল্লাহর পয়গম্বর আব্দুল্লাহকে নিয়ে মসজিদে চলে গেলেন। এবার মসজিদে যাওয়ার পর নামাজ পড়লেন ফজরের। নামাজের পরে নবী মুসল্লিদের দিকে ঘুরে বসলেন। আব্দুল্লাহকে ডাক দিলেন, এদিকে আসো। হযরত আব্দুল্লাহ সামনে বসলেন আর আব্দুল্লাহকে টার্গেট করে পয়গম্বর এভাবে হাত জাগাইলেন, আমার দিকে তাকান, এভাবে হাত জাগাইলেন। আমার নবী বলেন, আব্দুল্লাহ, এই মুহূর্তে আমি এমন অবস্থায় রয়েছি, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়েছে, তোমার জন্য যা চাইবো আল্লাহ তাই আজকে শুনবেন। বলো তুমি কি চাও? তোমার উপরে আমার আল্লাহ বড় খুশি হয়ে গিয়েছে। হযরত আব্দুল্লাহ বলেন, হুজুর আমি যা চাইবো আল্লাহ তাই দিবেন। বললেন, হ্যাঁ তুমি যা চাইবা আল্লাহ তাই দিবেন। সাহাবীরা অপেক্ষা করতেছিল, হায় হায় কি কপাল, কপাল খুলে গেছে আব্দুল্লাহর। আব্দুল্লাহ মনে হয় নবীর সাথে জান্নাতে থাকতে চাইবে, আব্দুল্লাহ মনে হয় জান্নাতুল ফেরদাউস চাইবে, আব্দুল্লাহ মনে হয় সবচাইতে বড় শান্তিটা রসুলের কাছে চাইবে। কিন্তু সকলের আশা আর সকলের পরিকল্পনাটা একেবারেই বৃথা হইল, সকলের পরিকল্পনার উল্টা হইল। হযরত আব্দুল্লাহ চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর জন্য শাহাদাতের মর্যাদা চাই। আমি এই পৃথিবীতে একদিন তো মরবই, তবে শহীদ হয়ে মরতে চাই, এটা আমি চাইলাম। জোরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান ভাইয়ারা, বাবারা, নবী এবার দোয়া করলেন, ও আল্লাহ, ও মালিক, আমার আব্দুল্লাহ শহীদ হতে চায়, আমার আব্দুল্লাহ শাহাদাতের মর্যাদা চায়। তবে আমি নবী আপনাকে বললাম, আমার আব্দুল্লাহর শরীরে একটা কাফেরও যেন ফুলের টোকাও দিতে না পারে। আল্লাহু আকবার বলেন।
এইভাবে মোনাজাত শেষ করলেন। হযরত আব্দুল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, চাইলাম কি দোয়া করলেন কি বুঝি না, চাইলাম কি দোয়া করলেন কি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চাইলাম কি দোয়া করলেন কি, কাফেরেরা যদি আমাকে মারতে না পারে তাহলে শহীদ হব কেমনে? নবী বললেন, আব্দুল্লাহ, কোন কাফের তোমার গায়ে হাত দেখে এটা আমি বরদাস্ত করতে পারবো না, কারণ তুমি তোমার বাড়ি ছাড়ছো, ঘর ছাড়ছো, টাকা পয়সা সব জমি জমা ছাড়ছো, এমনকি গায়ের পোশাকটাও আমার জন্য ছাড়ছো, আমার আল্লাহর জন্য ছেড়ে আসছো। এরপরে কোন কাফের তোমাকে এই একটা ফুলের টোকা দেয়, এই একটা শরীরে আঘাত করুক, এটা আমি বরদাস্ত করতে পারবো না। তবে আল্লাহর সাথে আমার কন্টাক্ট হয়ে গিয়েছে, আল্লাহ তাআলা তোমাকে শাহাদাতের মর্যাদা দান করবে। কিছুদিন পরে হঠাৎ করে যুদ্ধের জন্য আল্লাহর পয়গম্বর আব্দুল্লাহ সহ একটা কাফেলা পাঠালেন। যুদ্ধে বিজয় হয়ে গাজী হয়ে ফেরত আসলেন। আসার ভিতরে পথিমধ্যে হঠাৎ করে আব্দুল্লাহ শরীরে জ্বর উঠল, জ্বরে আক্রান্ত হয়ে ওখানেই ওনার ইন্তেকাল হয়ে গেল। আমার নবী বলেন, এই মাত্র আব্দুল্লাহ শহীদি মর্যাদা পেয়ে গিয়েছে। কারণ জিহাদের ময়দানে যাওয়া অথবা আসার ভিতরে কেউ মারা গেলে, দিনের কাজে পথিমধ্যে কেউ মারা গেলে সে শহীদ হয়ে যায়। আল্লাহু আকবার বলে। এ মুসলমান বারা বাবারা, নবী বললেন, খবরদার খবরদার, আমার আব্দুল্লাহর জানাজা কেউ করবা না, আমার আব্দুল্লাহর কবরে কেউ নামবা না, আমার আব্দুল্লাহর জানাজা আমি নিজে করব, আর আমার আব্দুল্লাহর কবরে আমি রাসূল নামবো। রাসূল আব্দুল্লাহর জানাজা পড়ালেন, দাফনের জন্য কবরের কাছে গেলেন, কবরের ভিতরে রাসূল আগে নামলেন, এরপরে আব্দুল্লাহর লাশটা নিজের হাতে নামালেন, এরপরে আব্দুল্লাহর দিকে তাকাইয়া আমার নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, আল্লাহ ওগো মালিক, আমি আমার আব্দুল্লাহ রে আপনার কাছে আমানত রেখে গেলাম, আপনি আপনার ফেরেশতাদেরকে বলে দিয়ে আপনার ফেরেশতারা যেন আমার আব্দুল্লাহকে কোনো কষ্ট না দেয়, আব্দুল্লাহকে কোনো অমর্যাদা অসম্মান না করে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান আশুলিয়ার বন্ধু, দুর্গাপুরের ভাইয়ারা, কাঠগড়া এলাকার বন্ধুরা ভালো করে বুঝবেন। এমন কথাগুলি শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সহ্য করতে পারলেন না। ওনার স্থান থেকে দৌড় দিয়ে আব্দুল্লাহর কবরের কাছে আসলেন আর জোর আওয়াজে বললেন, আব্দুল্লাহ, তোমার কপাল কেমন খুলছে ভাই, সাইয়্যিদুল মুরসালিন তোমার কবরে নামিয়া আল্লাহর কাছে তোমাকে আমানত রাখে, এই লাশটা এই মুহূর্তে তোমার যদি না হইতো, আমি আবু বকরের যদি হইতো, আমার কপাল খুলে যাইত।
ওরে মুসলমান, ভালো করে বুঝবেন বাবা, ভালো করে বুঝবেন। জায়গা ছাড়ছে, ঘর ছাড়ছে, বাড়ি ছাড়ছে, টাকা পয়সা ছাড়ছে রসুলের জন্য, আমার নবীর জন্য, এমনকি গায়ের পোশাকও ছাড়ছে, কিন্তু কালিমা ভিতর থেকে দূর করে নাই। এই কারণে আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস। ঈমান আনতে যদি হয় তাহলে সাহাবায়ে কিরামের মতো ঈমান আনো, ঠিক কি না? এখন থেকে এখন থেকে কে কে নিয়ত করতে পারবেন জীবন থাকতে সাহাবীদের মতো ঈমান আনবো, মৃত্যুর আগ পর্যন্ত আব্দুল্লাহর মতো পাকা মুমিন হব, পাকা মুসলমান হব, আমি নিয়ত করলাম, আমার সাথে কারা রাজি আছে? আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এখন রাসূল আছে, রাসূল আছে। আব্দুল্লাহ রাসূলকে রাসূলের জন্য পোশাক, গায়ের পোশাক খুলে দিয়েছে, কিন্তু এর পরিবর্তে রাসূলের জান্নাতি পোশাক আব্দুল্লাহ পেয়েছে। আমরাও যদি এই মুহূর্তে রাসূলকে পাইতাম, এমন একটা আমল আমরাও করতাম, ঠিক না? কিন্তু আমাদের সময় তো রাসূল নাই, আমাদের সময় রাসূল নাই। এই মর্যাদা থেকে আমার আমরা তো বঞ্চিত হয়ে গেলাম। কিন্তু আমার নবী বলেন, না, তোমরা বঞ্চিত হও নাই, আমি নাই তো কি হয়েছে? এই যে তোমরা যেই মাদ্রাসার আহ্বানে আজকে এই মাহফিলে এসেছো, ওই ঘরটা দুনিয়ার সাধারণ কোনো ঘর নয়, ওই ঘরটা আল মাদ্রাসাতু বাইতি, এই ঘরটা হলো আমি বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ঘর আমার নবীর ঘর, মাদ্রাসার ঘর আমার নবীর ঘর। নবীকে পান না, এখন ঘরের মেহমানদেরকে মর্যাদা দিলে, সম্মান দিলে, আদর করলে নবীকে সম্মান করা হবে। আল্লাহু আকবার। একেবারেই ছোট বাচ্চা, নয় দশ বছর বয়স, কত সুন্দর করে জানাজা পড়িয়ে দেখাইলো। এই বাচ্চা আমার নবীর মাদ্রাসা মান, এই মাদ্রাসায় এতিম বাচ্চারা আছে রে মুসলমান। এই এতিম বাচ্চাদেরকে যারা ভালোবাসবে এরা হবে আব্দুল্লাহর কাতারের মানুষ। কারণ নবীকে পায় নাই, নবীর ঘরের মেহমানদের মেহমানদারি করে। আব্দুল্লাহর মতো আমার নবীর মেহমানদেরকে কে কে খেদমত করতে পারবে, আর কে কে রসুলের চাদর মুবারকের জান্নাতের পোশাক চান, কে কে চান হাত জাগান। জান্নাতের পোশাকের মালিক হতে চান? সবাই চান? তাহলে জান্নাতের পোশাকের মালিক হয়েছে আব্দুল্লাহ। নিজের গায়ের পোশাক দিয়ে জান্নাতের পোশাক পেয়েছে।
এখন আপনাদের শরীরে পোশাক আমি চাই না। এ মুসলমান ভাই, নিজেদের থেকে, নিজের ইচ্ছা থেকে বলবেন, কোন বাধ্য বাধকতা দিব না। আব্দুল্লাহ যেমন ঘর ছাড়ছে, বাড়ি ছাড়ছে, জায়গা জমি সব ছাড়ছে, আপনার ঘরও চাই না, বাড়িও চাই না, টাকা পয়সা কিচ্ছু চাই না, আপনার গায়ের পোশাকও চাই না, শুধুমাত্র আপনার নামটা আব্দুল্লাহর সাথে জড়াইয়া রাখতে চাই। আপনার জন্য জান্নাতের একখানা পোশাক আমি আল্লাহর দরবারে চাই। এই কারণে কে পারবেন পাঁচ হাজার টাকা আল্লাহর রসুল এতিমখানার জন্য বাজেট করবেন? কে পারবেন দুই হাজার টাকা আমার রসুলের মাদ্রাসা, আমার নবীর ঘরের জন্য বাজেট করবেন? কে পারবেন এক হাজার টাকা? এমন মানুষ কে আছেন? এক হাজার, দুই হাজার, কে পারবেন পাঁচ হাজার? যারা পাঁচ হাজার টাকা দিবেন, যারা দুই হাজার টাকা দিবেন, যারা এক হাজার টাকা দিবেন, আমার।